দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি, বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে তিরানব্বই সালের পরে হবিগঞ্জে এত পানি খোয়াই নদীর উপরে কখনো হয়নি।
শেখ হাসিনা এবং তার দোসরদের বিরুদ্ধে একের পর এক মামলার পাহাড় জমতে শুরু করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা শাপলা চত্বরে গণহত্যা, এবং সেই গণহত্যার অভিযোগ এনে মামলার আবেদন করা হয়েছে, যেখানে শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা দায়েরের কথা বলা হয়েছে।
দর্শক, বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি সেসব ভিডিওগুলো প্রমাণ সহ দেখাবো, তাই বলছি পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি, বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে তিরানব্বই সালের পরে হবিগঞ্জে এত পানি খোয়াই নদীর উপরে কখনো হয়নি। কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। এইদিকে আবার আমাদের দেখলাম যে ফেনীতে ফেনীতে তো মানে শুধু বাড়ির ভিতরে ঢুকছে তা না, বাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে। এরকম কুমিল্লা, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করছে, আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি, আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার একটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করার, যে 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 এলাকায় কৃতি সন্তান আছেন তারা নিজেরা একটু ঝাঁপিয়ে পড়েন মানুষের। কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি, কিন্তু আপনি যদি কাছে যান, প্রতিটা পরিবার যে কি পরিমাণ কষ্ট হয় কাছে গেলে বুঝতে পারবেন যে মানুষের কষ্ট। আমরা তো এমনি শুধু থই থই পানি দেখি, কিন্তু ভিতরে গেলে বোঝা যায় মানুষের খাবারের অভাব হয়, মানুষের পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব হয়, মানুষের স্যালাইন লাগে। সামান্য একটা স্যালাইন নিয়ে যেতে পারলেও অনেক বড় উপকার হয়। আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে, উনি যদি একটু ব্যবস্থা নেন এবং মানুষ অনেক বেশি শান্তি পাবে। কারণ আমি আরেকটা জিনিস, আমি আমার যারা আমার এলাকায় নিজের হবিগঞ্জের যারা যারা আছেন, যারা আমাকে আমার আত্মীয় স্বজন যারা ফলোয়ার আছেন, তাদেরকে বলবো যে আপনারা যে যেভাবে পারেন আমাদের এলাকার অন্তত এলাকার মানুষগুলারে সেভ করার চেষ্টা করেন। আমার পক্ষ থেকে আমি যেভাবে পারি কিছু না কিছু সহযোগিতা করার চেষ্টা করব। কারণ সবাই একসাথে দাঁড়াইলেই দেশের যে কোনো দুর্যোগে আমরা হয়তো আমরা মানুষের কল্যাণ কিছু করতে পারবো। আমরা বহু মানুষ আছি, হয়তো মানুষ একটু বিপদে পড়লেই কাজে আসতে পারি, হয়তো আমরা চেয়ে ঘুরে বেড়া না, আমরা হয়তো অনেক বেশি প্রতিবাদকারী না বা সব জায়গায় দাঁড়ায় যেতে পারি না, অনেক লিমিটেশন নিয়েই মানুষ হিসাবে বেঁচে থাকি। তারপর চেষ্টা করেন যে সবাই মিলে অন্তত বন্যা দুর্গতরে সবকিছুর ঊর্ধ্বে উঠে বন্যা যারা দুর্গত তাদের পাশে দাঁড়াবেন। এইটুকু আমার আপনাদের কাছে আহ্বান, আপনাদের কাছে চাওয়া। তারপর আমি একটা জিনিস বলি যে খুব খারাপ হয়, এখনো আমাদের এলাকায় নদী ভাঙ্গন দেখা দেয়নি, নদীর চারদিকে পানি পড়তেছে, যদি ভাঙ্গন দেখা দেয় খুবই খারাপ অবস্থা হয়, তাহলে আমার একটা আপনারা নিশ্চিত থাকতে পারেন আমি যেভাবেই হোক সশরীরে আপনাদের মাঝে হাজির হব। আমি চেষ্টা করবো আমার সর্বস্ব দিয়ে যাদের জন্য আমি শপথ নিয়েছিলাম তাদের পাশে দাঁড়ানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শেখ হাসিনা এবং তার দোসরদের বিরুদ্ধে একের পর এক মামলার পাহাড় জমতে শুরু করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা শাপলা চত্বরে গণহত্যা, এবং সেই গণহত্যার অভিযোগ এনে মামলার আবেদন করা হয়েছে, যেখানে শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা দায়েরের কথা বলা হয়েছে। দর্শক, আপনারা জানেন সেই দুই হাজার তেরো সালের পাঁচই মে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যতগুলো বড় ধরনের গণহত্যা সংঘটিত হয়েছে তার মধ্যে এটি আরেকটি। প্রথম কথা হলো যে সবচেয়ে বড় গণহত্যার ঘটনা সাম্প্রতিক সময় ঘটেছে, যেটি গত জুলাই থেকে অর্থাৎ ষোলোই বা পনেরোই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত সংঘটিত হয়েছে। তার মধ্যে একদিনই তিন থেকে চারশো মারা গেছে এবং তার মধ্যে সিংহভাগই হচ্ছে শিক্ষার্থী, এবং তার প্রেক্ষিতেই একটি গণঅভ্যুত্থান এবং গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতন। কিন্তু এই গণহত্যার একটি প্রথম যেটি সূচনা হয়েছিল দুই হাজার তেরো সালের পাঁচই মে। সেদিন সবাই জানেন যে পুলিশের তৎকালীন আইজিপি বা কমিশনার ছিলেন বেনজির আহমেদ, তার নেতৃত্বে এই গণহত্যা সংঘটিত হয়। তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং এই নেতৃত্ব দেওয়ার কারণে বেনজির আহমেদ নানাভাবে পুরস্কৃত হয়েছে। সেই ঘটনার ব্যাপারে একটি মামলার আবেদন করা হয়েছে। খবরে বলা হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে দুই হাজার তেরো সালের পাঁচই মে মতিঝিল শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগে মামলার আবেদন করা হয়েছে। এই ঘটনায় আসলে কতজন মারা গেছে তার কোনো ইয়াত্তা নেই। এমনিতেই সবাই অধিকাংশই ছিল মাদ্রাসা পড়ুয়া, ফলে মাদ্রাসার যারা যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থী যারা মারা গিয়েছিল সেই হতাহতের সংখ্যা আজ পর্যন্ত প্রকাশিত হয়নি, প্রকৃত সংখ্যা। প্রথম দফায় তারা অল্প কিছু দশ বারো জন এরকম উল্লেখ করেছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় বিভিন্ন সূত্র বলা হচ্ছে প্রচুর হতাহতের ঘটনা ঘটেছে এবং সেই হতাহতদেরকে তাদের লাশগুলো সরিয়ে নেওয়া হয় এবং এক পর্যায়ে গুম করা হয়। সেই সংখ্যা কত আজও তার পরিবার ভয়ে এই গত পনেরো বছরে তারা ভয়ে মুখ খোলেনি এবং সঠিক সংখ্যাটাও জানতে চাওয়া হয়নি, প্রকাশ হয়নি। এই কারণে কোনো পরিবার দাবি করেনি এই কারণে যে যাতে তার পুরো পরিবার আবার হয়রানির মুখে না পড়ে। ফলে খুবই সফলভাবে এই গণহত্যাটি চাপা রাখতে সমর্থ হয়েছিল তৎকালীন সরকার।
রবিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে Bangladesh People's Party chairman Babul Sardar Chakhari এই মামলার আবেদন করেন। আদালত বাদী জবানবন্দি গ্রহণ করে মতিঝিল থানাকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। মামলার বাদী বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি এই তথ্য নিশ্চিত করেন। মামলার অপর আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক এমপি রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, মাহবুবুল আলম হানিফ, সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আবুল কালাম আজাদ, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী, সাবেক শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, ঢাকা দক্ষিণ সিটির মেয়র শেখ ফজলে নূর তাপস, এনএসআই এর প্রধান জিয়াউল হাসান, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, হাসান মাহবুব খন্দকার, তৎকালীন র্যাব প্রধান এ কে এম শহীদুল হক সহ মোট চৌত্রিশ জন। অভিযোগে বলা হয় যে আওয়ামী লীগ ও সরকারের ছত্রছায়ায় ব্লগাররা ধর্মীয় অবমাননা ও হজরত মোহাম্মদ সম্পর্কে কটূক্তি এবং বাজে মন্তব্য লেখালেখির প্রতিবাদে হেফাজত ইসলাম সরকারের কাছে তেরো দফা দাবি জানায়। সরকার দাবি না মানার কারণে দুই হাজার তেরো সালের পাঁচই মে মতিঝিলের শাপলা চত্বরে দাবি আদায়ের জন্য রাস্তায় অবস্থান নেয়। আসামিরা যোগসাজশে পাঁচই মে রাত এগারোটা থেকে ছয় মে ভোর পর্যন্ত রাস্তা ও বিদ্যুৎ লাইন বন্ধ করে শেখ হাসিনার মদতে পুলিশ ও আর্মি সদস্যরা সহ মিলে নিরীহ মাদ্রাসা ছাত্র পথচারী লোকদের উপর গণহত্যা চালায়। হত্যার পর সরকারি সিটি কর্পোরেশনের গাড়ি এনে লাশগুলো অজ্ঞাত স্থানে গুম করে ফেলা হয়। ওই অভিযানে রাজনীতিক সহ নিরীহ প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার মানুষ নির্বিচারে গণহত্যার অভিযোগ করেন বাদী। এখন দেখার বিষয় যে এই মামলা খুবই ক্রিটিক্যাল মামলা, এটি তদন্ত করে হতাহতের প্রকৃত সংখ্যা বের করা দুরূহ কাজ, কিন্তু এখন এই দাবি সহ আরো অনেক হত্যার মানে ঘটনা বা অভিযোগ, সেইগুলো একের পর এক মামলা চলছে প্রতিদিনই। দর্শক, এই মানে কতদিন এই অন্তর্বর্তী সরকারের এইসব মামলার যে তদন্ত, অভিযোগ গ্রহণ এবং এই বিচার কাজ, এই এটা একটা কঠিন সময় বলা যায়, কিন্তু যেভাবেই হোক এই হত্যাগুলোর বিচার হতে হবে এবং এটার সঠিক তদন্ত হতে হবে এবং এটা এই সরকারের জন্য একটি বড় ধরনের চ্যালেঞ্জ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।